ঠিক আছে। তাই এইভাবে টাকা কয়বার নিছেন আপনি?
আমি একবারই উঠাইছি।
একবারই উঠেছেন। এখন তো অসুস্থ, আবার উঠাবেন না?
এখন আবার
তা আমি যদি আপনার এই টাকার ব্যবস্থা করে দিই, আপনার যদি 50,000 টাকার ব্যবস্থা করে দিই, তাহলে আমাকে কত টাকা দিবেন আপনি? একদম তাহলে একটা চুক্তিতে আসেন, তাহলে আবার টাকার ব্যবস্থা করে দেব।
আপনি যদি করে দিতে পারেন তাহলে।
হ্যাঁ, অর্ধেক দিবেন, 25,000, তাহলে আপনার, কারণ আপনি তো বসে বসে পাচ্ছেন।
হ্যাঁ, সেটা অত অত নিবেন কেন?
আমার তো খরচপাতি আছে, তো
হ্যাঁ,
খরচাপাতি আছে। আপনি তো 25,000 টাকা বসে বসে পাচ্ছেন।
তারপরেও আমরা গরিব মানুষ, বুঝেন না আমরা।
আচ্ছা ঠিক আছে, আপনি 20,000 টাকা দিয়েন, তাহলে হবে।
আরেকটু কমায় রাখেন।
আচ্ছা, তাই আগে কত দিছিলেন এটা এখন বলেন, তাহলে কমাবো।